আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, মালিক যেন সবসময় সর্বদা আপনাদেরকে ভালো রাখেন। তো বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, যেই প্রতিবেদনের নাম হচ্ছে সুমি। সেই প্রতারক চক্রের যে মেয়েটা, সেই মেয়ের নাম হচ্ছে সুনি সুমি। যে দাবি করতেছে সেই গরিব ফ্যামিলির এত সুন্দর একটা মেয়ে আল্লাহ তাআলা দিয়েছে, আসলে তার বাবা মায়ের সাধ্য নাই যে আসলে সে ভালো যৌতুক দিয়ে ভালো একটা পরিবার বিয়ে দিবে। তাই সে প্রতিবেদনে আসছে, কোনো প্রবাসী ভাই বা কোনো দেশের ভাই যদি কোনো একজন মানুষ তাকে পছন্দ করে বিয়ে করতে চায়, তাহলে সে রাজি আছে যৌতুক ছাড়া। তো আমার কথা হলো কি, একজন মানুষ যখন আসলে একেবারে খুবই গরিব হবে, তখন কিন্তু তার সেই স্বর্ণ এমন একটা জিনিস, খুব দামি একটা জিনিস স্বর্ণ, সেই স্বর্ণটা খুব সামথিংভাবে ব্যবহার করবে। কিন্তু এই মেয়ের কানে দেখেন, আসলে আপনার দুইটা কানে দেখেন আপনার ঝুলানো দুইটা কানের দুল। কোনো স্বাভাবিক কোনো মেয়ে এত বড় স্বর্ণের জিনিস ব্যবহার করতে পারে না। এটা আমি আমার জায়গা থেকে মনে করি। আপনাদের কি মনে হয় আমার ভিডিওর কমেন্ট বক্সে সুন্দরভাবে লিখে যাবেন। কমেন্ট বক্সটা কিন্তু সবসময় আপনাদের জন্য উন্মুক্ত। খুবই নরম ভাষায় আস্তে আস্তে কথা বলে, আপনি কখনোই বুঝতে পারবেন না ওরা যে প্রতারক চক্র, বোঝার কোনো সাধ্য নাই। কেননা ওরা এমনভাবে কথা বলে, ওদের কাছে আসলে সিনেমার নায়িকাও ফেল, ওদের অভিনয়ের কাছে সিনেমার নায়িকাও ফেল। ওদের কিন্তু টিকটক অ্যাকাউন্ট আছে, ফেসবুক অ্যাকাউন্ট আছে, ইউটিউবে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ভিডিও আছে। এক একটা ভিডিওতে এক একভাবে নিজেকে উপস্থাপন করে, এক একটা ভিডিওতে এক একভাবে সে সাজসজ্জা করে আসে। এবং সবচাইতে বেশি সাজসজ্জা করে কিন্তু টিকটকে, ওরা সবচেয়ে বেশি সাজসজ্জা করে টিকটকে। আর আপনাদের কাছে আরেকটা কথা বলে রাখি, ওরা কিন্তু হচ্ছে আসলে অসহায় যে, সেটা হচ্ছে ইউটিউবের অসহায়, টিকটকের না। কেননা একটা মেয়ে যখন একেবারে নিম্ন পরিবারের হবে, খুব ভালো একজন মেয়ে হবে, সে কখনোই আসলে আপনার প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করবে না আপনার অনলাইনে এসে এবং কি প্রতিবেদনে এসে। আমি এটার নাম দিয়েছি, প্রতিবেদনের নাম দিয়েছি প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা। কেননা আসলে এই বাদ্দার গোষ্ঠী এমন একটা জিনিস, বাদ্দার মধ্যে একশো পার্সেন্ট থেকে কিন্তু আসলে আপনার সেভেন্টি পার্সেন্ট মেয়েরাই কিন্তু আসলে এই সমস্ত অপকর্মে জড়িত। ওদেরকে যদি শাস্তির আওতায় আনা যেত, তাহলে হয়তো এই প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা কিন্তু অনেকটাই কমে যেত। আপনি আমার স্ক্রিনের একটা একটা পিক দেখতেছেন, সে পিকটা হচ্ছে এই বেদেকন্যা সুমির। কিন্তু ও কিন্তু টিকটকে যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেয়, সেই ভিডিওতে দেখেন আপনার হাজার হাজার মানুষ দেখতেছে। একজন সভ্য শান্ত ভালো পরিবারের একজন মেয়ে কখনো আসলে আপনার টিকটকে এভাবে খোলামেলা ভিডিও করতে পারে না। এটা তো আমি সামথিং শুধু যেগুলো শালীন সবার সামনে তুলে ধরা যায় ওই টিকটকগুলো তুলে ধরলাম, এর চাইতে নগণ্য টিকটকও কিন্তু ওদের আছে, আমি কিন্তু ওইগুলো তুলে ধরি নাই। কারণ আমার দর্শক যারাই আছেন, হয়তো আমার সিনিয়র জুনিয়র বা আমার শ্রদ্ধেয় অনেক ভাইয়েরা আছেন যারা আমার ভিডিও দেখেন, এবং কি বিশেষ করে আমার প্রবাসী যে ভাইয়েরা আছেন তারাও কিন্তু আমার ভিডিও দেখেন। অতএব আমি আপনাদের ভালোবাসা চাই, আপনাদের কখনো আপনাদের এমন কিছু করতে আমি চাই না যে আসলে আপনারা আমাকে খারাপ মনে করেন। তো আমি কিন্তু ওর কিন্তু আরেকটা ভিডিও বানাইছিলাম, সেটা আসলে হয়তো ভুলক্রমে যে কোনো একটা কারণে হয়তো কোনো মিউজিক সম্ভবত অ্যাড হয়ে গেছে, যার কারণে ইউটিউব কর্তৃপক্ষ সেটার মধ্যে কপিরাইট দিয়ে দিয়েছে, যার কারণে ভিডিওটা আমি কেটে দিয়েছি। তো আপনাদের কাছে একটা কথা আমি বলে রাখি, ওরা কিন্তু আসলে একজন আর দুইজন না, এরকম দলবদ্ধ কিন্তু প্রতারক চক্র ওরা ওরা কিন্তু দলবদ্ধ প্রতারক চক্র। আর সব কিছু নাটের সবচেয়ে বেশি নাটের গুরু হচ্ছে ইউটিউবার, যে ক্যামেরার পিছনে যে ইউটিউবার থাকে ওই দালালটাই হলো সবচেয়ে বড় নাটের গুরু। ওরা যদি ধরা যাইতো তাইলে হয়তো আপনার কিছু একটা করা যেত, কিন্তু আসলে ওরা তো কখনো ক্যামেরার সামনে আসে না যে আসলে ওদের চেহারাটা তুলে ধরবো। যদি কখনো ক্যামেরার সামনে আসতো তাহলে ওদের চেহারাটা তুলে ধরতে পারতাম। তো যাক, আমি চেষ্টায় আসি, আমি চেষ্টা করতেছি ওদের সাথে আসলে যোগাযোগ করার। একমাত্র যে কাপল যে কাপল ভিডিওর বা কাপল ব্লগার যারা, তারা যেমন বউ ব্যবসায়ী, এই সমস্ত ইউটিউবার কিন্তু এরকম দালাল চক্রের সদস্য, ওরাও কিন্তু এরকম বউ ব্যবসায়ী এবং কি নারী ব্যবসায়ী, মেয়ে ব্যবসায়ী। আর এই সমস্ত মেয়ে ব্যবসা যারা করে তারাই একমাত্র দিনে দিনে ধনী হইতে পারে। সাধারণ যে প্রবাসী ভাইরা আছে, আসলে আপনারা অনেক মানুষ বুঝেন না যে আসলে এগুলা ধোকা, এগুলা প্রতারণা, এগুলো আপনারা বুঝেন না। আমি এই জন্যই আসলে আমার এই ভিডিওগুলো বানাই যেন আসলে আমার কোনো না কোনো প্রিয় প্রবাসী ভাই আমার এই একটা হলো ভিডিও দেখে দেখে যেন একটু হলেও সচেতন হয়। কেননা ওদের বিরুদ্ধে আপনি যখনই কথা বলবেন তখনই কিন্তু ওদের মুখ থেকে বাজে বাজে কথা আসবে। এই সমস্ত মেয়েদের ব্যবহার যে আসলে কতটা খারাপ, আপনারা আসলে ওদের সম্মুখীন না, যারা হন নাই তারা জানেন না। আমি কিন্তু এই ভিডিও বানানোর উসিলায় অনেক মেয়ের কিন্তু সম্মুখীন হয়েছি, আর ওদের ব্যবহার আল্লাহ সুবহান, আমার মনে হয় ওদের ব্যবহার শুনলে যখন আপনি টাকা দিবেন তখন আপনার সাথে এত ভালো ব্যবহার করবে, মনে হবে যে আসলে কাকরাইল মসজিদের ইমাম সাহেব। কিন্তু আপনি যখন টাকা দিবেন না, ওদের বিরুদ্ধে কোনো কথা বলবেন, তখন ওদের গালি শুনলে মনে হবে যে আসলে ওরা গালির ডিগ্রি নিয়ে আসছে, এবং কি ওরা এতটাই খারাপ ভাষা ব্যবহার করে আসলে মনে হয় যে আসলে দৌলতদিয়া যে নিষিদ্ধ বলি সেখান থেকে দীর্ঘদিন প্র্যাকটিস করে তারপর কিন্তু প্রতিবেদনে আসছে, এবং কি তারপর আপনাদেরকে গালাগালি করতেছে। ওরা এতটাই জঘন্য। তো আপনাদের কাছে একটা কথা বলে রাখি, আপনারা আসলে আমার প্রিয় প্রবাসী ভাই যারাই আছেন, আপনাদের একটাই রিকোয়েস্ট, আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকতে পারবেন যতক্ষণ পর্যন্ত এই সমস্ত প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করা যে মেয়েগুলো আছে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করবেন, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকতে পারবেন। এবং কি আপনারা যদি মনে করেন যেগুলো সত্য, এই মেয়েগুলো যে ভিডিওগুলো করে সেগুলো সত্য যদি আপনারা মনে করবেন না, আমি মনে করব আপনারা এখনও বোকার রাজ্যে বাস করতেছেন। দুই হাজার চব্বিশ সালে এসেও কিন্তু আপনারা বোকার রাজ্যে বাস করতেছেন। তো যাই হোক, আমার এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র আসলে সতর্কমূলক একটি ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন, যেন আমি পরবর্তীতে ভিডিওতে নতুন কোনো প্রতারক চক্রকে আপনাদের সামনে তুলে ধরতে পারি। এবং কি আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।